নির্বাচনকে সামনে রেখে আপনি আমারে গালাগালি করে আমি আপনাকে গালাগালি করে আপনার সাথে আমার মুখ দেখা দেখি বন্ধ করে কোন লাভ আছে বলেন আপনি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করতে পারেন আমি একটা দলে বিশ্বাস করতে পারি পারে কিনা এটা কি কোনো অস্বাভাবিক কিছু এই রাজনৈতিক ভিন্নতা থাকলেও আমাদের প্রতিবেশীর হকটা আমাকে পালন করতে হবে বোঝা গেছে আমি এই কারণে আপনার কাছে এই বিষয়টা বললাম বলেন আপনি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করেন আমি একটা করি কিন্তু এটা যেন আমাদের প্রতিবেশী সম্পর্কের মধ্যে কখনোই বাধা হয়ে না দাঁড়ায় এটা নিয়ে কখনো ঝগড়াঝাটি করা যাবে না আমি আপনাদেরকে আপনার আমাদের গ্রামের মানুষ আপনার আমার উপজেলার মানুষ আমার এলাকার মানুষ আমি আপনাদেরকে সতর্ক করে দিতে আসছি অর্থাৎ এই যে সামনে যত যাবে দেখা যাবে আপনাদেরকে উস্কানি দিতে পারে আপনাদেরকে বিভিন্নভাবে ঝগড়া লাগাইতে পারে ধরেন নেতারা কিন্তু ঢাকায় গিয়ে ভালো সম্পর্ক থাকবে আত্মীয়তা করবে বিয়ে সাথে যাবে ওই বিয়েতে কর্মীরা দাওয়াত পায় না নেতার বিয়ের বিয়ের বিয়েতে ছেলের বিয়েতে কর্মীরা দাওয়াত পায় না নেতার বিয়েতে আরেক দলের নেতাই দাওয়াত পায় এটা কিন্তু বাস্তবতা কিন্তু দেখা যায় এলাকা কিন্তু কর্মীরা মারামারি লাগে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায় হয়ে যায় না আমি আপনাদের কাছে আল্লাহ লাগে আপনারা এই কাজটা করে না আপনারা সমাজে শান্তিপূর্ণভাবে সমৃদ্ধির সাথে প্রতিবেশীর হকের সাথে আপনারা থাকেন আপনাদের রাজনৈতিক যদি ভিন্ন হয় সেটা সমস্যা এবং সেটা সমস্যা হওয়া উচিত না কেউ বিএনপি করতে পারে কেউ জামাত করতে পারে অন্য রাজনৈতিক দল করতে পারে বিশ্বাসের জায়গাটা আলাদা কিন্তু আমাদের মধ্যে যেন সম্পর্কের কখনোই অবনতি না হয় সামনে নির্বাচনকে সামনে রেখে যে যে ইয়া হোক সে তার মতো করে কাজ করবে কিন্তু আপনারা এটা নিশ্চিত করবেন আমরা আপনার যেই অন্য রাজনৈতিক দলেরও যদি কেউ হয়ে থাকে তাকে আমরা সালাম দেব তার খোঁজখবর আমরা আগে নেবো সে দাওয়াত দিলে আমরা গ্রহণ করবো তাকে আগে গিয়ে আমরা প্রয়োজনে দাওয়াত দেব সে অসুস্থ হলে তার বাড়িতে আমরা দেখতে যাব এবং তার জন্য সবসময় আমরা সুপরামর্শ দিয়ে আমরা সহায়তা করবো করবো কিনা আমাদের মধ্যে আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে কিনা ভাই নির্বাচন জিতলো ফেব্রুয়ারি হারলো ফেব্রুয়ারি এরপরে তো এই সমাজে আমাদের কি থাকতে হবে থাকতে হবে না আমাদের সমাজে থাকতে হবে কি না নাকি থাকতে হবে না রাসুল সাল্লাহ সাল্লাম বলেন যে প্রতিবেশীর হক হচ্ছে ছয়টা ছয়টা হক আছে একটা প্রতিবেশীর আর প্রতিবেশীর কাছে ছয়টা হক প্রথম হক যেটা সেটা হচ্ছে সালাম দেওয়া যে দেখা হলে সালাম দিতে হবে সালাম দেওয়ার মধ্যে দিয়ে আচ্ছা আপনি যে অহংকারী না আপনার মধ্যে যে অহংকার নাই আপনি যে বিনয়ী এটাই হচ্ছে প্রথম প্রকাশ পায় রাসুল সাল্লাম বাজারে যেতেন সালাম দেওয়ার জন্য সালাম দিতেন ছোট বড় নির্বিশেষে সালাম দিতেন অপেক্ষা করতেন না যে আমাকে সালাম দিবে কি দিবে না সেটার জন্য তো সালাম হচ্ছে প্রথম এটা হচ্ছে আমাদের একটা দায়িত্ব হক এটা হচ্ছে হক দুই নম্বর যে প্রতিবেশীর হক সেটা হচ্ছে যে আমাদের একজন আরেকজনকে যে দেখা যায় যেটা হয় যে সুপরামর্শ দেওয়া আমাদের সুপরামর্শ দেওয়া তারপরে যে হক সেটা হচ্ছে যে অসুস্থ হইলে তাকে দেখতে যাওয়া অসুস্থ হইলে দেখতে যাওয়া পরবর্তীতে যে হকটা সেটা হচ্ছে যে দাওয়াত দিলে সেটাকে গ্রহণ করা আমাদের মধ্যে তো আছে যে এখানে আহ ভাইয়ে ভাইয়ে জমি নিয়া দ্বন্দ্ব মুখ দেখা দেখি দেয়ালটা ছয় ফুট দেয়া লাগে দিলেই হয় এটাকে দেখা যায় বারো ফুট দেয় যেন তার সাথে কোনোদিন দেখাই না হয় এরকম আছে না তাহলে আমরা একটু দেখি আমরা একটু আবার পুনরাবৃত্তি করি মনে আছে কোনো দিকে এক হচ্ছে কি সালাম দেওয়া তো সালাম দেওয়ার ক্ষেত্রে কি আমাদের ওই যে ধনী গরিব বংশহীন বংশওয়ালা তারপর হচ্ছে বয়স কম বয়স বেশি এই বিষয়গুলো বিবেচনা করব আমরা সালামের জন্য অপেক্ষা করব নাকি আমরা নিজেই সালামটা দিব নিজের সালামটা দিয়ে আমরা সম্পর্কটাকে বিনয়ী এবং হচ্ছে আমরা একটা খুব আমরা যে বিনয়ী এই জিনিসটা হচ্ছে প্রকাশ করা আপনার সাথে অনেক বিষয় দ্বিমত থাকতে পারে কিন্তু সালাম দিবেন দুই নম্বর যেই বিষয়টা যেটা হক প্রতিবেশীর সেটা হচ্ছে যে আমাদের দাওয়াত গ্রহণ করা এবং দাওয়াত দেওয়া একজন একজন কিছু একটা রান্না হইলে দাওয়াত দেয় সমস্যা নাই দাওয়াত দেয় একজন একজনের খাওয়ান বাজারে গেছেন একসাথে দেখা হয়েছে বগলের নিচ দিয়ে ধরে নিয়ে আসেন বাসায় মুড়ি থাকলে মুড়ি খাইতে দেয় সমস্যা নেই তিন নম্বর বিষয় হচ্ছে অসুস্থ হইলে খোঁজখবর নেওয়া আপনার ধরুন অসুস্থ হয়েছে আপনি অসুস্থ হইলে খোঁজখবর নেওয়া এটা একটা দায়িত্ব দেখতে যাওয়া আর যতক্ষণ পর্যন্ত অসুস্থ একটা মানুষকে আপনি দেখতে যাবেন যতক্ষণ পর্যন্ত আপনি দেখতে যাবেন যতক্ষণ পর্যন্ত অসুস্থ মানুষটার পাশে থাকবেন ততক্ষণ পর্যন্ত হচ্ছে আপনার দোয়া থাকে অসুস্থ মানুষকে দেখতে যাওয়াটা এটা আরো বড়ো হক তারপর হচ্ছে সুপরামর্শ দেওয়া সৎ পরামর্শ দেওয়া আমরা বরং প্রতিবেশীর কাছে একটু যদি মানে আসলে বিপদে পড়ে আসলে আর একটু ফালাই ফলাই দিই এরকম হয় না এটা করা যাবে না আমাদের প্রতিহিংসা না করে আমাদের সৎ পরামর্শ দিতে হবে তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের জানা যায় অংশগ্রহণ করা মারা গেলে আমরা যখন খবরটা আসবে অংশগ্রহণ করা না পারলে দোয়া করা নিতান্তই যদি আমরা না পারি লুটার জন্য দোয়া করা সেই কথাগুলো কেন বললাম মানে এগুলা তো একদম আমাদের প্লাস ছোটবেলায় আমাদেরকে শিখানো হয়েছে আমাদের মা বাবা শিখাইছে আমাদেরকে তো এলে এখন এই জায়গায় এসে কেন বললাম এই জায়গায় এই কারণে বলা যে এখানে আপনারা যারা যারা আছেন আমাদের সবার কি একই কালার ড্রেস আমরা কি এক ধরনের পোশাক পরছি কেউ পাঞ্জাবি পরছে আমি জ্যাকেট পরছি কেউ হচ্ছে গেঞ্জি পরছে কেউ চাদর গায়ে দিছে চাদরের কালার কি সবার এক চুলের কাটিং কি সবার সেম আমাদের কি চেহারা সবার এক আমার একটু কালা দেখতে কাভারে এত সুন্দর দেখা যায় না আমাদের মতো আমার চাচা আছে শাহজাহ কাকা আছে একই রকম দেখতে আবার কেউ আছে অনেক সুন্দর আছে না সবাই গেলে একভাবে বানাইছে আমরা কিন্তু সবাই একভাবে বানাই আমরা কি সবাই এক খাবার খাইতে পছন্দ করি সবাই কিন্তু আমরা এক খাবার পছন্দ করি না গরু মাংস একই খাবার কেউ পছন্দ করে আবার কেউ ধরেও না তাই না আবার হচ্ছে ধরেন এখানে সবার চুলের কাটিং কি সবাই এক না আমাদের সবার মধ্যে ভিন্নতা থাকবে আমাদের সবার মধ্যে পছন্দের ভিন্নতা থাকবে যদি থাকে থাকে তার মানে কি আমাদের সবার মধ্যে রাজনৈতিক দলের ভিন্নতা থাকা কি কোনো অস্বাভাবিক কিছু এটা কি কোনো অস্বাভাবিক কিছু আপনি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করতে পারেন আমি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করতে পারি পারে কিনা এটা কি কোনো অস্বাভাবিক কিছু এই রাজনৈতিক ভিন্নতা থাকলেও আমাদের প্রতিবেশীর হকটা আমাকে পালন করতে হবে বোঝা গেছে আমি এই কারণে আপনার সেই বিষয়টা বললাম বলেন আপনি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করেন আমি একটা করি কিন্তু এটা যেন আমাদের প্রতিবেশী সম্পর্কের মধ্যে কখনোই বাধা হয়ে না দাঁড়ায় এটা নিয়ে কখনো ঝগড়াঝাটি করা যাবে না আমি আপনাদেরকে আপনারা আমাদের গ্রামের মানুষ আপনারা আমার উপজেলার মানুষ আমার এলাকার মানুষ আমি আপনাদেরকে সতর্ক করে দিতে আসছি অর্থাৎ এই যে সামনে যত যাবে দেখা যাবে আপনাদেরকে উস্কানি দিতে পারে আপনাদেরকে বিভিন্নভাবে ঝগড়া লাগাইতে পারে ধরেন নেতারা কিন্তু ঢাকায় গিয়ে ভালো সম্পর্ক থাকবে আত্মীয়তা করবে বিয়ে সাথে যাবে ওই বিয়েতে কর্মীরা দাও তো হয় না নেতার বিয়ে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে কর্মীরা দাওয়াতও পায় না নেতার বিয়েতে আরেক দলের নেতাই দাওয়াত পায় এটা কিন্তু বাস্তবতা কিন্তু দেখা যায় এলাকা মধ্যে কর্মীরা মারামারি লাগে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায় হয়ে যায় না আমি আপনাদের কাছে আল্লাহ দোহাই লাগে আপনারা এই কাজটা করেন না আপনারা সমাজে শান্তিপূর্ণভাবে সমৃদ্ধির সাথে প্রতিবেশীর হকের সাথে আপনারা থাকেন আপনাদের রাজনৈতিক মতাদর্শ যদি ভিন্ন হয় সেটা কোনো সমস্যা এবং সেটা সমস্যা হওয়া উচিত না কেউ বিএনপি করতে পারে কেউ জামাত করতে পারে অন্য রাজনৈতিক দল করতে পারে বিশ্বাসের জায়গাটা আলাদা কিন্তু আমাদের মধ্যে সম্পর্কের অবনতি না হয় সামনে রেখে যে যে ইয়া হোক সে তার মতো করে কাজ করবে কিন্তু আপনারা এটা নিশ্চিত করবেন আমরা আপনার যেই অন্য রাজনৈতিক দলেরও যদি কেউ হয়ে থাকে তাকে আমরা সালাম দেব তার খোঁজখবর আমরা আগে নেব সে দাওয়াত দিলে আমরা গ্রহণ করবো তাকে আগে গিয়ে আমরা প্রয়োজনে দাওয়াত দেব সে অসুস্থ হলে তার বাড়িতে আমরা দেখতে যাব এবং তার জন্য সবসময় আমরা সুপরামর্শ দিয়ে আমরা সহায়তা করব করবো কিনা আমাদের মধ্যে আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে কি না ভাই নির্বাচন জিতলো ফেব্রুয়ারি হারলো ফেব্রুয়ারি এরপরও তো এই সমাজে কি থাকতে হবে থাকতে হবে না আমাদের সমাজে থাকতে হবে কি না নাকি থাকতে হবে না নির্বাচনকে সামনে রেখে আপনি আমারে গালাগালি করে আমি আপনাকে গালাগালি করে আপনার সাথে আমার মুখ দেখা দেখি বন্ধ করে কোন লাভ আছে বলেন আমরা নির্বাচনের পরেও যেন সবাই একসাথে আমরা থাকতে পারি নাকি নির্বাচনের পরে আমরা যারা পার্শ্ব ভোট পাবো না আমাদেরকে উপজান থেকে বের করে দিলি এরকম কি কোনো ইয়ে আসে রাসুল স্যার আল্লাহসাল্লাম মাত্র তিনশো তেরো জন নিয়ে তিনশো তেরো জন নিয়ে কি শুধু কেপিক্স একমত উনি ইতিমধ্যে বর্ণনা করেছেন একমত এবং ধৈর্য রাসূল স্যার কোরআনেই আছে কোরআনে আছে না সুরা বাকারার মধ্যে যে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে কি দিয়ে পরীক্ষা করবে আল্লাহ পরীক্ষা করবে সন্তানের ক্ষতি দিয়ে পরীক্ষা করবে ফসলের ক্ষতি দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে আপনাকে এই ফিজিকের সংকীর্ণতা দিয়ে আপনাকে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষা জয়ী হওয়ার আলো সমাধান দিয়ে দিছে পরের আয়াতে সমাধান দিছি কি এই পরীক্ষায় জয়ী হওয়ার জন্য দুইটা সমাধান আছে একটা হচ্ছে ধৈর্য আর হচ্ছে কি সালাত ধৈর্য এবং সালাতের মধ্যে দিয়ে আপনি প্রতিজয়ী হইতে পারবেন আপাত দৃষ্টিতে আপনার যদি মনে হয় আপনার পরাজয় ঘটেছে কিন্তু সুদূর প্রসারী কল্যাণ রয়েছে যেটা হচ্ছে কি উদয় বিয়া সন্ধির মধ্যে এটা আছে উদয় বিয়া সন্ধির মধ্যে মনে হয়েছে কি যে মুসলমানরা পরাজয় পরাজয় হচ্ছে হয়েছে মুসলমানরা পরাজয় এটা হচ্ছে ছশো আঠাইশ খ্রিস্টাব্দে হচ্ছে উদয় বিয়ার সন্ধিটা হয় তাই না আমি যদি ভুল না করে থাকি ছশো আঠাইশে মনে হয় উদয় বিয়ার সন্ধিটা হয় আপাত দৃষ্টিতে মনে হইছে যে উদয় বিয়ার সন্ধিতে মুসলমানদের পরাজয় ঘটেছে কিন্তু সামগ্রিকভাবে এই হুদাই বিয়ার সন্ধির মধ্য দিয়েই মুসলমানদের যে সারা বিশ্বব্যাপী যে জয়রথ শুরু হয়েছে এই সন্ধির মধ্যেই সেটার সূচনা হয়েছে তো যাই হোক আমাদের দিন শেষে আমাদের সমাজে আমরা একসাথে একসাথী আমরা কখনোই প্রতিহিংসা ছড়াবো না আমরা কখনোই কোনো হিংসা ছড়াবো না আমরা কখনোই আরেকজনের প্রতি আমরা যেন ভীতিকর কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি না হয় সেই জিনিসটা আমরা নিশ্চিত আমরা প্রয়োজনে ছোট হব আমরা প্রয়োজনে কেউ যদি আমাদেরকে কোনো কিছু যে কেউ হইতে পারে আমাদেরকে ভয় দেখে আমরা বিনয়ী হব আমাদের সবচেয়ে বড় অস্ত্রটা হবে আমাদের বিনয় আমাদের সবচেয়ে বড় অস্ত্র হবে আমাদের বিনয় খালিদ বিন ওয়ালিদ মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে নাই করছে কিনা আপনি কি জানেন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছে বদরের যুদ্ধ করছে উহুদের সময় খালিদ বিন ওয়ালিদের একক নেতৃত্বে মুসলমানদের মোটামুটি হারাই দিছে হারাই দিছে না উহুদের যুদ্ধ তো হারছে মুসলমান তো হারছে এটা খালিদ বিন ওয়ালিদ কাফিরদের পক্ষ হয়ে মুসলমানদেরকে ওখানে হারাইছে কিন্তু এর পরের যুদ্ধে আবার খালিদ বিন ওয়ালিদের ওয়ালিদরা মুসলমানদের পক্ষে আবার আসছে আসে নাই আসছে কিনা এবং খালিদ বিন ওয়ালিদ একদম স্পেন পর্যন্ত হচ্ছে মুসলমানদের আমাদের পক্ষ হয়ে উনি স্পেন পর্যন্ত ওনার জয়রথ নিয়ে গিয়েছে সেজন্য মনে রাখবেন সোসাইটিতে কেউ আপনার পারমানেন্ট শত্রু না সমাজে কেউ আপনার পার্মানেন্ট শত্রু না সবার প্রতি আন্তরিকতা সম্পর্ক রাখবেন যাতে করে দিন শেষে যে যে মতের বিশ্বাসী আমরা হই না কেন যাতে করে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে আমার জানা যায় আপনি অংশগ্রহণ করে যেন দিল খোলা ভাবে আপনি আমার জন্য দোয়া করতে পারেন আমাদের সম্পর্কটা এমন ভাবে হওয়া উচিত নাকি নাকি এমন ভাবে হওয়া উচিত হওয়া উচিত কিনা বলেন আল্লাহ আমাদের সবাইকে কল্যাণ দেয় আল্লাহ যেন সবাইকে আমাদের হেদায়তের পথে রাখে আলালের পথে রাখে সত্যের পথে রাখে ইমানের পথে রাখে বিনয়ের পথে রাখে নিরহংকার যেন আল্লাহ আমাদেরকে বানাবে কারণ নিরহংকার হচ্ছে একজন মুমিনের আব্রু এটা মুমিনের হচ্ছে পোশাক এটা মুমিনের হচ্ছে কি চাদর চাদর আল্লাহ আমাদেরকে নিরহংকারী বানায় আল্লাহ আমাদেরকে কখনোই মনের মধ্যে অহংকারের দূরতম কোনো সম্পর্কের জন্য না রাখে আমরা সবাই সবার জন্য দোয়া করব নিজের জন্য দোয়া আর আরেকটা শক্তি হচ্ছে কি তার জন্য দোয়া করা আমরা দোয়ার ক্ষেত্রে কোনো সময় আমরা কার দেখাবো না আরেকজনের জন্য দোয়া করলে সেই দোয়াটা নিজের জন্যই কবল হয় আমাদের সবাইকে সামগ্রিকভাবে কল্যাণ দান করুক আমাদের আরেকটা বিষয় হচ্ছে যারা মাইনরিটি আছে আমাদের সোসাইটির আশেপাশে সংখ্যালঘু হিন্দু তারপর হচ্ছে বৌদ্ধ খ্রিস্টান যারা যারা আছে তাদের হক তাদের হকটা যেন আমরা হচ্ছে যথাযথভাবে পালন করতে পারি এটা আমাদের দায়িত্ব এটা মাথায় রাখতে হবে কিন্তু দায়িত্বটা আমাদের নিরাপত্তার দায়িত্ব এটা আমাদের আমরা যেন

حميد مجيد اي دعاء الله <سؤال> اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا العالمين الله غبير رات ويجسن رحمه আমি বলেন্লা আপনার কুদরি নজর দিয়া সাদা সাদা দারিওয়ালা মরুড়াই হাত বাড়াইছে আল্লাহ বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হজরতুলামেরাম হাত বাড়াইছে পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে আমি মোসাফির হালতে আপনার দরবার আপনার বন্দাদের সঙ্গে হাত বাড়াইলাম মেহরবানি করে আমাদের জীবনের সগিরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ পতঙ্গর দ্বারা যত গুণা করছি মেহেরবানি করে জিন্দগির গুণার উপরে লজ্জিত মাফ করে দেন বাকি জিন্দগি দিন সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন যেমনে চললে আপনি খুশি ওইভাবে চলার তৌফিক দেন চলার পথে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন আল্লাহ মানুষ শয়তান থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ জিন শয়তান থেকে হেফাজত করেন আমরা যারা হাত বানাইলাম এই মজলিশে আজকে আরামের ঘুম হারাম করে নর্মাল বিচার দিবসে কোরআনের কথা যারা শুনছিল আল্লাহ আবুর আশা লইয়া মা আসছে খালি হাতে ফিরাইয়া দিয়েন না জিন্দগির গুণামাপ করে নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায়া দেন আল্লাহ এই মজলিসে অনেকেরই মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শ্বশুর নাই আত্মীয় স্বজন আল্লাহ তাদের কবরের আজাব আপনি হাতিয়া দেন। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ এবং সালাম সোনার মধ্যে পৌঁছায়া দেন আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছে হায়াতে আমলে বরকত দেন আল্লাহ আপনার দরবারে দরখাস্ত হলো পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত প্রমাণিত মেহেরবানী করে আমাদের মুসলমান মা বন্দিকে হেফাজত করেন ফিলিস্তিনের মা বন্দিকে হেফাজত করেন গাজাবাসীকে হেফাজত করেন আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ উইগুরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ সুদানের মুসলমানদেরকে হেফাজত করেন বাংলাদেশ থেকে ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করেন আল্লাহ আমরা চাই মালিক আপনার গোলাম হয়ে থাকতে মেহরবানি করে বাকি জিন্দগিটা অহংকার মুক্ত জিন্দগি দান করেন ইজ্জতের জিন্দগি দান করেন আল্লাহ ইজ্জতের জিন্দগি দান করেন বেজ্জতি জীবন থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন সে দরখাস্ত আল্লাহ যারা এই মাহফিলটা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া আল্লাহ যে জন্যে পারছে মাহফিলটার আয়োজন করছে প্রত্যেকের খামাই রোজগারে বরকত বাড়ায়া দেন আমাদের বিবি বাচ্চাগুলোর গুলার কার দিনদার বানায়া দেন করে রহমত বরকত দান করেন বারবার জিয়ারতে মদিনা নসিব করে দেন আল্লাহ শেষ দরখাস্ত যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে দুয়ারে কবুল করেন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন আমিন বিরহমতিকা ইয়া আরহামার রাহিমিন Selam See.